লাস্ট টি-20 ম্যাচটা বৃষ্টির কারণে পরিত্যক্ত হওয়াতে আমি মনে করি যে অস্ট্রেলিয়া জানে বেঁচে গেছে। সিরিজ তো ইন্ডিয়া এমনিতেই জিতলো, আজকের ম্যাচটা বৃষ্টিতে পণ্ড না হলে তাহলে বড় ব্যবধানে ইন্ডিয়া জিতত এবং সিরিজটাও বড় ব্যবধানে জিতত। অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার মান সম্মানটা রক্ষা করছে বৃষ্টি। হয়তো অস্ট্রেলিয়ার সাথে এই কথাগুলা যায় না, অস্ট্রেলিয়া অনেক ভালো দল, তবে পরিস্থিতিটা আসলে এমনই হয়েছিল। প্রথম ম্যাচ বৃষ্টির কারণে হয় নাই, দ্বিতীয় ম্যাচ অস্ট্রেলিয়া জিতলো 4 উইকেটে, তৃতীয় ম্যাচ ইন্ডিয়া জিতলো 5 উইকেটে, চতুর্থ ম্যাচ ইন্ডিয়া জিতলো 48 রানে। তার মানে 2-1-এ ইন্ডিয়া সিরিজ জিতে গেছে। তো তারপরে আজকের এই ম্যাচটা যদি হতো তাহলে 3-1-এ সিরিজটা জিতত টিম ইন্ডিয়া। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম ভারত বনাম অস্ট্রেলিয়ার টি-20 সিরিজ নিয়ে, যে সিরিজটা ইন্ডিয়া জিতে গেল 2-1-এ এবং ইন্ডিয়ার সামনে সুযোগ ছিল 3-1-এ সিরিজটা জেতার, কারণ ইন্ডিয়া যে ম্যাচটা হলো না সেইখানে 4 ওভার 5 বলে 52 রান উইকেট ছাড়া। যদিও অভিষেক শর্মা সেখানে দুইটা লাইফ পাইছে, একেবারে ইজি ক্যাচ ছেড়ে দিছে। তো ইজি ক্যাচ ছাইড়া দিছে, এই জন্য তো আর দলের রান 10 রান কমাই দিবে না, বলে যেহেতু তোমার ক্যাচ, এ অভিষেক তোমার দুইটা ক্যাচ ছাড়ছে তারা, 10 দোকানে 20 রান কম, তোমার এখন কত 52, ঠিক আছে 32 রান, এটা তো আর হবে না, তাই না? হওয়ার পসিবিলিটি নেই। ক্যাচ মিস কিংবা ফিল্ডিং মিস এটা খেলারই অংশ। যাই হোক, কিন্তু ভারত কিন্তু 10-এর উপরে রান রেট রেখেছিল, 10-এর উপরে রেখেছিল। এবং আজকে কিন্তু শুভমন গিলকে নিয়ে আসলে আমি নিজেও বলি যে শুভমন গিলের চাইতে আসলে জেসওয়াল ভালো হতো টি-20-র জন্য। এনিওয়ে সেটা আলাদা ইস্যু, ডিফারেন্ট ইস্যু। কিন্তু শুভমন গিল আজকে আসলে ভালো খেলছিল, কোনো চান্স দেয়নি শুভমন গিল আজকে। অভিষেক শর্মা তো দুইটা সুযোগ পাইছে, শুভমন গিল কোনো সুযোগ পায় নাই। ব্যাটে বলে চমৎকার পারফরমেন্স, ব্যাটে বলে আফসোস আফসোস, সংসারে মন নাই ronybro, তোর সংসারে মন নাই, দেশের বাড়ি চলে যা, যাইয়া আম কাঁঠাল খা, এছাড়া আর কোনো গতি আমি দেখতেছি না। দেওয়ানা হইয়া ফয়দা আছে, সংসারে মন নাই, আফসোস। এনিওয়ে, ব্যাটে বলে বলে ফেলছি, চমৎকার খেলছিল শুভমন গিল, চমৎকার খেলছিল সেই জায়গাটায়, আসলে এক কথায় বলতেই পারি। এনিওয়ে, ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করার পরে টিম ইন্ডিয়া 2-1-এ এই সিরিজটা জিতলো। আর এই সিরিজ জিতার পর টোটাল যে অস্ট্রেলিয়া সফর ছিল সেখানে অস্ট্রেলিয়া ওয়ানডে সিরিজ জিতেছিল। তো সেখানটায় আবার টিম ইন্ডিয়া প্রতিশোধটা নিয়ে নিল আর কি, এক কথায় বলতে গেলে। Man of the series Abhishek Sharma 163 run করার কারণে Abhishek Sharma man of the series হয়েছে। আর যেটা বলছিলাম, সিরিজটা যেভাবে ড্র হলো, প্রথম ওয়ানডে ম্যাচটা ঠিক 2-1-এ অস্ট্রেলিয়া জিতেছিল এবং টি-20টা 2-1-এ ইন্ডিয়া জিতলো। তবে ইন্ডিয়ার সামনে সত্যি কথা বলতে সুযোগ ছিল আজকে এটা 3-1-এ জিতার, কারণ টিম ইন্ডিয়া টাচে ছিল, টিম ইন্ডিয়া আপনার মোমেন্টামটা ক্যারি করতেছিল, টিম ইন্ডিয়ার গ্রিপে কিন্তু মোমেন্টামটা ছিল। পরপর লাস্ট দুইটা টি-20 জিতলো, তো জিতার ফলে কি হয়, একটা দল যখন পরপর দুইটা ম্যাচ বা একটা ম্যাচ জিতে তাদের কাছে একটা মোমেন্টাম থাকে কিন্তু। তো টিম ইন্ডিয়ার কাছে এই মুহূর্তে ওই মোমেন্টামটা ছিল যে জয়ের ধারাটা অব্যাহত রাখার জন্য। তো সেই জায়গাটাতে আসলে বৃষ্টি একমাত্র বাধা দিছে। মনে হয়েছে যে না, 3-1-এ জিততে গেলে টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়ার মতো দল, অস্ট্রেলিয়ার মান সম্মান বেশি চলে যায়, থাক অস্ট্রেলীয় যে 2-1-এ ওয়ানডে সিরিজ জিতছে তারাও 2-1-এ টি-20 সিরিজটা জিতুক। এই কারণে হয়তো একটা ভাগ্যের লিখনে সমান সমান হয়ে গেছে। এনিওয়ে, সবশেষে যে কথাটা বলার সেটা হচ্ছে শুভমন গিলের কথা বলছিলাম। শুভমন গিল যে 16 বলে 29 রান করলো, তার মধ্যে 6 বারের জন্য সে মাটি কামড়িয়েছে, স্থলপথ ব্যবহার করেছে। আর অভিষেক শর্মা একবার স্থলপথ একবার আকাশপথ ব্যবহার করেছিল। তো এই জন্যই বললাম যে শুভমন গিল ভালো টাচে ছিল, কোনো রকম লাইফ দেয় নাই। অভিষেক শর্মা দুইটা লাইফ পাইছে, কিন্তু শুভমন গিল আজকে কোনো লাইফ পায়নি। এবং তার ব্যাটিং স্টাইলটা, ব্যাটের ধরনটা আমার কাছে মনে হয়েছে যে আগের ম্যাচগুলোর চাইতে একটু ডিফারেন্ট, আজকে একটু বেশি আক্রমণাত্মক ছিল।
যদিও কিছু কিছু টাইমিং হয় নাই, ডাউন উইকেট এসে ট্রাই করেছিল মারার, এগুলো টাইমিং হয় নাই দু একটা। তবে ওভারঅল আগের ম্যাচগুলোর চাইতে শুভমন গিল এই ম্যাচটাতে পজিটিভ ছিল বেশি এবং টাচে ছিল। আর অভিষেক শর্মা তো সবসময় টাচেই থাকে সে। সে অন্যান্য প্লেয়ার যখন আপনার 40 বলে 50 রান করে, তখন আপনার ধরে নিতে হবে অভিষেক শর্মা যদি 40 বল খেলে, সে 40 বল থেকে অভিষেক শর্মা করবে সেঞ্চুরি, সেঞ্চুরি না করলেও 80 রান করবে, <laughs> ওইটা মাথায় রাখতে হবে। তো Abhishek Sharma man of the series হয়েছে, ভালো লাগলো যে ভারতের একজন হইল। আর অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে অস্ট্রেলিয়ার সাথে সিরিজ জিতা, এটা অনেক বড় বড় কথা। এটা সহজেই এটা হয় না এবং সহজে এটা পসিবল না। ব্যাটিং নিয়ে যদি বলি, সম্পূর্ণ সিরিজে যারা আলো ছড়িয়েছে, অভিষেক শর্মা তো বললামই আলো ছড়িয়েছে। তারপরে যেটা দেখলাম যে শুভমন গিল অ্যাভারেজ পারফরমেন্স করছে। আমার কাছে মনে হয় যে শুভমন গিলের জায়গাটায় জেসওয়াল মোর এফেক্টিভ হতে পারতো, এখনো হতে পারে। তারপরে ক্যাপ্টেন সূর্যকুমার, আমি বলবো যে সূর্যকুমার আসলে এখনো নিজেকে মানে ভালো ফর্মে এখনো ফিরিয়ে আনতে পারে নাই। হয়তো রান দেখবেন যে ওই 11 বলে 22 রান বা 10 বলে 20 রান এরকম রান করছে, কিন্তু বড় ইনিংস এখনো পর্যন্ত করতে পারে নাই। অনেকদিন ধরেই সে অফ ফর্মে আছে। তিলক ভার্মাকে নিয়ে যদি আমি একটু বলি, তিলক ভার্মার ব্যাটিং অর্ডারটা নিয়ে অনেকবার শাফলিং করা হয়েছে, উপরে নিচে নামাইতে নামাইতে বেচারারে আসলে টায়ার্ড করে ফেলছে। আজকে তো দলেই নাই, দলে নাই কারণ হচ্ছে রেস্ট দিছে তাকে। ও রিঙ্কু সিংকে একটু ট্রাই করছিল। রিঙ্কু সিং এর জন্য খারাপ লাগে, রিঙ্কু সিং কিন্তু ভালো ব্যাটসম্যান, খুব ভালো হার্ড হিটার ব্যাটসম্যান, কিন্তু আসলে টিম কম্বিনেশনের কারণে বা অন্যরা খারাপ করলেই তো দলে সুযোগ পাবে, অন্যরা তো খারাপ করছে না। যারাই দলে সুযোগ পাচ্ছে এবং যারাই সুযোগ পাচ্ছে তাদেরকে দুইটা সুযোগ দিতে হবে। একটা সুযোগে যদি খারাপ করে আরেকটা সুযোগ ভালো করে ফেলতেছে। তো যার কারণে আসলে রিঙ্কু সিং এর একাদশে থাকাটা হচ্ছে না। এতে রিঙ্কু সিং এর দোষ নাই, কিন্তু টিম ম্যানেজমেন্ট যে কম্বিনেশনে দল নামাচ্ছে মাঠে, সেই কম্বিনেশনের কারণে রিঙ্কু সিং খেলতে পারছে না। আর তিলক ভার্মা তো বললাম অ্যাভারেজ পারফরমেন্স করছে, কারণ তাকে নিয়ে অনেকবার শাফলিং করা হয়েছে। আর ওয়াশিংটন সুন্দরের আগে যদি আমি শিবম দুবেকে আনি, শিবম দুবে মোটামুটি অ্যাভারেজ পারফরমেন্স করছে।
বোলিংও করছে, একদিন দেখলাম ভালোই বল করছে, খারাপ না। ওয়াশিংটন সুন্দর ভালো পারফরমেন্স করছে, বিশেষ করে আপনার এর আগের টি-20টা যেটা ছিল 2 নাম্বার যেটা ইন্ডিয়া জিতলো 5 উইকেটে, সেই টি-20টাতে ওয়াশিংটন সুন্দরের অবদান অনেক ছিল এবং খুবই অল্প বলে মনে হয় 49 রান করছিল, খুবই ভালো গুড টাচ করছে। বোলিংও যে কয়দিন সুযোগ পাইছে ভালো বোলিং করছে। তারপরে যদি আসি আকসার প্যাটেল, আকসার প্যাটেল লাস্ট কিছুদিন ধরে সবসময় ভালো খেলছে, সবসময় বোলিংয়ে ব্যাটিংয়ে সব জায়গায় তার অবদান আসলে আছে, অবদান রাখার চেষ্টা করছে এবং অবদান রাখছে। তারপরে আসি আর্শদীপ সিং লাস্ট প্রথম দুইটা ম্যাচে সুযোগ পায় নাই, যেগুলো ম্যাচে সুযোগ পাইছে একটা তো already man of the match হয়েছে, খুবই ভালো বল করছে। আমার কাছে আর্শদীপ সিংকে ভালো লাগে, জাসপ্রীত বুমরার পরে ইন্ডিয়াতে আর্শদীপ সিং ভালো বোলার। তারপরে জাসপ্রীত বুমরা কিছুদিন ওই যে বর্ডার গাভাস্কারের পরে ইনজুরির পরে যে ফিরে আসছে ওইভাবে তার প্রত্যাবর্তনটা হয় নাই। তবে জাসপ্রীত বুমরা যদিও জাসপ্রীত বুমরার মতো ফিরে আসে নাই, ভালো বলই করছে, খারাপ না, অ্যাভারেজ। এনিওয়ে, thank you সবাইকে, ভালো থাকবেন।